হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে যাইতেছি গাড়ি নিয়ে বাইরে যাচ্ছি। আজকে একটু লেট হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে গেছে। সবাই সঙ্গে থাকবেন। যাইতেছি গাড়ি নিয়ে, দেখি কি হয় এখন। ভাড়া মারতে হাজার টাকা, নাইলে হইতো না। সবাই সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। প্রচুর পরিমাণে কালকে সাফ করে দিছি। একটা টুকটা লাগায় রওনা হয়ে যায়। সবাই সঙ্গে থাকবেন, দিচ্ছি রওনা। নাম আমার কণা, দিচ্ছি আমি রওনা। গাড়ি চালানিটা রং না, সাতাশটা টাকা ভাড়া মারন, এটা রং না। অটো চালায়া পাঁচ টাকা দশ টাকা করে টুকায়া, বুঝছেন? আপনারা তো মনে করেন বিরাট আরামে আছি, সারাদিন যায় যে গায়ে ঢোকে বয়ে তাই ওপরে গায়ে নিয়ে যাবো কি রে। অত সুজা না টাকা পয়সা কামানি বিরাট কঠিন। যারা চালায় গাড়ি ঘোড়া এরা জানে এরা জীবন কত কঠিন, আগামীটা কোনো কিছু ঠিক নাই। লুডে উঠতেছে, লুডে লুডে রিক্সে রিক্সে, বিরাট রিক্সে উঠলাম। রিক্সে আছি বিরাট রিক্সে। মোবাইলের নাই স্ট্যান্ড, এবার তো মধ্যে আছে, বুঝছেন? এই করণ যাইব গরিব মানুষ, টিয়া পয়সা নাই, টিয়া পয়সা হইলে ওরা কিনবাম দোয়া করেন যে সবাই। লং video বানাইতে লং video দুই মিনিট তিন মিনিট চার মিনিট, নাহলে কাম হইতো না। যত কামই করুন বাড়ি হয়ে যাইব। ডাইরেক্ট আমি গেলাম দোকানে, নাকি একবার চা খাইয়াম, পরে গাড়ি চালায় পরে যাচ্ছে।
আমার আকাশ আজ শূন্য কেন, নেই কেন আজ একটাও তারা? আমার থেকে চেয়ে ভাঙা আকাশ পেয়েছে, তাই শূন্য আমার আকাশ।